কাছে তো টাকা নেই ভাই,
ভাই তা সন্তান তোমার না, এটা কইয়া অনর্থক সময় নষ্ট করো না, যাও যাও।
পাবো না,
না না
পাবো না
পাইবা, একটা কথা আছে, তুমি এই নগরে নগরে ভিক্ষা কইরা যদি কিছু টাকা কামাই করতার, এই টাকা দিয়া তুমি এই সন্তান আমগোর কাছ থেকে কিনে নিয়ে যাও।
ভাই, বলো ভাই। আমি বিক্রি করব?
হ্যাঁ, নাইলে টাকা নাই।
ভিক্ষা না করলে পুনাই দিব নাকি? আমরা ভাই তো কুড়াই পাইছি না।
ও ভগবান, নিজের সন্তান পাবার আশা আজ আমার ধারে ধারে বিক্রি।
হ্যাঁ না, হ ভগবান রে টাকা দিয়া পাইব না। হামলা হামলা হামলা।
হে ঠাকুর, তুমি আমাকে শক্তি দাও, আমাকে তুমি শক্তি দাও। হাই গো ভিক্ষা দেন গো,
ভিক্ষা দেন আমারে,
আপনারা সকলে দেন, বেচারা বাচ্চার লাগা ভিক্ষা করে সকলে দেন।
হাই গো ভিক্ষা দেন গো নগরবাসী, ভিক্ষা দেন আমারে। সন্তানের জন্য আমি ভিক্ষা করে বেড়াই গো, ভিক্ষা করে বেড়াই। সন্তানের জন্য আমি ভিক্ষা করে বেড়াই গো, ভিক্ষা করে বেড়াই। হাই গো ভিক্ষা দেন গো নগরবাসী, ভিক্ষা দেন আমারে।
তোমরা যদি না দাও ভিক্ষা, সন্তান পাবো না যে গো, সন্তান পাবো না রে। I go ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাও আমারে।
ভাই দিবরগণ, এই ভিক্ষে এই টাকাগুলো নিয়ে আমার সন্তান আমাকে দাও ভাই।
হ্যাঁ ভাই কও। হ্যাঁ এটা আড়ি নিয়া এ চাচা আয় আয়,
এই এই টাকাগুলো আগে বাইন্ধে নাও, আগে বান্ধো সব,
টেহাগুলি এটা তো রাখ চাচা।
বান্ধো বান্ধো সব টাকা বান্ধো। সন্তান নিবা?
হ্যাঁ, আমার সন্তান আমাকে দাও।
হ্যাঁ,
এ ভাই এদিকে আইও, তোমার সন্তান দিতাছি, এদিকে আইও।
এই খলই নাও, জাল নাও, জাল। সন্তান থুই আইতাছে, দাঁড়াও থুই আই.
এ ভাই তোমার সন্তান এই যে দেখো,
ওই ঝাঁপির তলে আছে।
এই যে খাঁচাটা দেখো, এই খাঁচার তলে তোমার সন্তান।
এই ঠাকুর, নিজের সন্তানকে ভিক্ষে করে আজ আমি সত্যপতিকে আমি কি দিব?
নবজাতককে মুহূর্তে এই নবজাতককে আমি তোমার হাতে তুলে দিলাম, তুমি তার সর্বদাই লক্ষ্য রাখবে।
কিন্তু মহারাজ, একে আমি কি নাম বলে ডাকবো মহারাজ?
তাই তো দিবরগণকে তো জিজ্ঞাসা করিনি ওর কি নাম। যাই হোক, দিবরগণ যখন ওকে সাগর জল থেকে কুড়িয়ে পেয়েছে, তাই তো আজ থেকে ওর নাম হলো সাগর বাসা। কেমন হলো?
সুন্দর নাম, খুব সুন্দর নাম হয়েছে মহারাজ।
তাহলে চলো আমার সাথে, এসো।
চলেন মহারাজ।
হ্যালো হ্যালো চলো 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 সখী স্নান করিতে যাই, বারোটার আগে স্নান করিয়া মন স্কুলেতে যায়। চলো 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 সখী স্নান করিতে যাই, বারোটার আগে স্নান করিয়া মোরা স্কুলেতে যাই। যমুনার জল দেখতে কালা সখী স্নান করিতে লাগে ভালো। যমুনা জল দেখতে কালো সখী, স্নান করিতে লাগে ভালো। চলো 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 সখী স্নান করিতে যাই, বারোটার আগে স্নান করিয়া মোর স্কুলেতে যাই, বারোটার আগে স্নান করিয়া মোর স্কুলেতে যাই। মাথায় দিব লাল চিরুনি, ও সখী থমকে গাছিব বেনি।